বর্তমান সময় আপনারা দেখেছেন যে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে একটি ইস্যু এখন সোশ্যাল মিডিয়া খুবই ভাইরাল টপিক হয়ে দাঁড়িয়েছে এবং এটা নিয়ে পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন রকমের কথাবার্তা শোনা যাচ্ছে। এ ব্যাপারে আমরা পরিষ্কার যেটা বলতে চাই এটা হচ্ছে যে আপনারা বাইতুল মোকাররমকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন মিছিল, মিটিং এবং আন্দোলন সেখান থেকে গড়ে উঠেছে। ওই আন্দোলনগুলো ছিল, আপনারা জানেন যে সেখানে কোনো রাজনৈতিক দল বা ওইরকম কিছু না, সেখানে যে আন্দোলনগুলো হতো সেখানে হচ্ছে যখন কোনো নাস্তিক কিংবা ব্লগার কোরআন হাদিস নিয়ে বিকৃতি কোনো বক্তব্য দিত কিংবা রাসূলের সম্পর্কে কোনো বক্তব্য পেশ করতো, তখন সেখানে তাওহীদি মুসলিম জনতা সেখানে উপস্থিত হয়ে একটা জোরালো প্রতিবাদ করার একটা স্থান ছিল বাইতুল মোকাররমের উত্তর গেট বা বাইতুল মোকাররমের যে পাশেই যে রাস্তাটি রয়েছে সেখানে সবসময় মুসলমানরা প্রতিবাদ জানিয়ে তো জুমার নামাজের পরে। বর্তমান সময় আপনারা জানেন পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করার পরে বর্তমানে যিনি ইমাম ছিলেন মোহতারাম রুহুল আমিন সাহেব, তিনি অনুপস্থিত এবং অনেকে এটা আখ্যা দিয়েছেন যে তিনি পলায়ন করেছেন। পক্ষান্তরে ওনার অ্যাবসেন্ট থাকার কারণে সেখানে জুমার নামাজ পড়িয়েছেন মোহতারাম আবু সালেহ মোহাম্মদ পাটোয়ারি সাহেব। আবু সালেহ পাটোয়ারি সাহেব সেখানে জুমার নামাজ তিনি গত জুমায় পড়াতে গিয়েছেন। সেখানে গিয়ে দেখলেন তিনি রুহুল আমিন সাহেবও সেখানে উপস্থিত। যেহেতু রুহুল আমিন শাহ কয়েকটি জুমা মিস করেছেন, মুসল্লিরা ধরে নিয়েছেন যে তিনি স্বৈরাচারের দোসর বা তিনি আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত ইমাম, এজন্য তাকে সেখান থেকে বরখাস্ত করা হয়েছে বা তিনি পলায়ন করেছেন তার নিরাপত্তার জন্য। তো এই সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় বাইতুল মোকাররমের মসজিদের ভিতরে মুসল্লিদের মধ্যে দুইটা দল হয়ে যায়। দুইটা দল হয়ে আপনারা দেখেছেন যে জুতার বাক্স এবং জুতা দিয়ে এক মুসল্লি আরেক মুসল্লিকে ইটা ছোড়াছুড়ি করেছে। এটা একটা নিন্দনীয় কাজ এবং খুবই দুঃখের বিষয়। এ ব্যাপারে সহিহ মুসলিমে আমরা একটি হাদিস পেয়েছি। সহিহ মুসলিমে আল্লাহ রাসূল পরিষ্কারভাবে বলেছেন, ওয়ালা তাখতালিফু ফাতাখতালিফা কুলুবুকুম ওয়াইয়াকুম ওয়াহাইশাতি আসওয়াক। আল্লাহ রাসূল স্পষ্ট আকারে মুসলিমদেরকে বলেছেন যে তোমরা বিভেদ করো না, তাহলে তোমাদের অন্তরে ভিন্নতা সৃষ্টি হবে, আর তোমরা মসজিদে বাজারের ন্যায় কোলাহ ও দ্বন্দ্ব সৃষ্টি করিও না। ইসলাম পরিষ্কারভাবে এই কথাটি হাদিসের মধ্যে সহিহ মুসলিমে কথাটি বলেছে। কিন্তু দেখা যাচ্ছে দুইজন ইমামের নামাজ পড়ানো নিয়ে সেখানে এরকম একটি নিন্দনীয় কাজ এবং ইতিহাসের একটি জঘন্য এবং নিকৃষ্ট খারাপ একটি কাজ ঘটে গিয়েছে, যেটার কারণে ইসলাম যে একটি শান্তির ধর্ম, মসজিদ যে একটি পবিত্র স্থান, মসজিদ যে একটি নিরাপত্তার স্থান, অমুসলিমদেরকেও যে মসজিদ নিরাপত্তা দেয়, এই বিষয়টি বিঘ্নতা ঘটিয়েছে আমাদের মতো কিছু ভাইয়েরা তারা অন্ধ ইমামকে অনুসরণ করে। আমরা এটার নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই যে মাওলানা রুহুল আমিন সাহেবকে তিনি যেহেতু অনুপস্থিত ছিলেন, তিনার অ্যাবসেন্টে যেহেতু একটি প্রজ্ঞাপন করে আবু সালে পাটোয়ারি সাহেবকে খতিব হিসাবে নামাজ পড়ানোর অনুমতি দেয়া হয়েছে, সেখানে তার আসাটা উচিত হয় নাই এবং সে এসে এই ন্যাক্কারজনক কাজ সংগঠিত করাতে এইটা এবং এই মসজিদের যা কিছু হয়েছে সব কিছু আর সে বহন করতে হবে।